Hello বন্ধুরা, welcome back to my channel YASH er golpo। আমি আকাশ। গতকাল তো আপনারা কালীচরণপুর ঘুরতে যাওয়ার প্রথম পার্টটি দেখলেন, বাকি অংশটি আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো বলেছিলাম, তো আজই আমি সেটি পোস্ট করছি। আশা করি আপনারা দেখবেন এবং অসংখ্য ভালোবাসা দেবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। চলুন ভিডিওটি দেখে নিই। চলুন পার্ট 2 দেখা যাক। আমার এই চ্যানেলটা খোলার ইন্সপিরেশান কিন্তু হচ্ছে ম্যাডামজি। দেখুন, ওই প্রথমে গিয়েই ফটোশ্যুট করতে শুরু করে দিয়েছে, ভিডিওগ্রাফি করতে শুরু করে দিয়েছে। আর আসল চমক তো বাকি আছে, দেখতেই থাকুন না। এখন এত কিছু করছে ফুলের বাগান দেখে তখন আর এগুলো সব ভুলে গিয়েছিল। ফুলের বাগান আপনারা জানেন কতটাও মানে ফুল দেখতে ভালোবাসে। আমিও ভালোবাসি ফুল, কিন্তু ও অতিরিক্ত ভালোবাসে। আপনারা তো জানেনই, আমাদের গত ভিডিওগুলো দেখে বুঝতেই পেরেছেন। আর এই দেখুন আমরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এই ওনার প্রিয় জিনিস ফুল। বিভিন্ন রকমের ফুল আছে ওখানে, বিশেষ করে যখন হালকা শীত ভাব থাকে না, মানে শীত পড়ার মুখে নয়, শীত যখন শেষ হতে থাকে ওই ফেব্রুয়ারি মার্চ নাগাদ, ওখানে প্রচুর রকমের ফুল পাওয়া যায়। গাঁদা ফুল, সূর্যমুখী ফুল, ডালিয়া ফুল, তারপর রজনীগন্ধাও দেখেছি, দোপাটি ফুল, হ্যাঁ জবা ফুল তো থাকে অবশ্যই, ওটা বলতে ভুলে গেছিলাম। আর ওই দেখুন নিজের মনে মনে বসে বসে কী করছিল জানি না, হঠাৎ করে বুঝতে পেরে গেছে। আর এই নদীর ধার, কালীচরণপুর নদীর ধার দেখে নিন। আজকের মতো এটুকুই, পরবর্তীতে আমরা আরও ভালো জায়গায় যাওয়ার চেষ্টা করব। ততক্ষণের জন্য ধন্যবাদ।